আরে ভাই, এটা আমরা কোন জায়গায় চলে আসলাম? এখানে জিপিএস কাজ করছে না, কিচ্ছু কাজ করছে না, ফোনের নেট পর্যন্ত কাজ করছে না।
কেন কি বলছিস তুই?
আরে এই এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে তো আমার বাড়ি ফেরার কথা ছিল। এই আমরা সঠিক রাস্তায় আসলাম তো? আমরা সঠিক রাস্তায় এসেছি তো?
আমরা তো ঠিক রাস্তায় এসেছি, কিন্তু তুই কি বলছিস এইসব?
তাহলে ফোনে নেট কাজ করছে না কেন? ফোনে জিপিএস কাজ করছে না কেন?
তাহলে এখন কি করবি?
তুই তখন কি বলছিলি? তুই তখন কি বলছিলি যে এই রাস্তা এই রাস্তা সঠিক রাস্তা, তুই জানিস?
হ্যাঁ রে, এই রাস্তায় সঠিক রাস্তা, আমি এই রাস্তার কথা শুনেছি। হয়তো তোর কোনো ভুল হচ্ছে, তুই তুই ভালো করে দেখ, তুই ভালো করে দেখ।
আরে কিচ্ছু কাজ করছে না, অটোমেটিক অটোমেটিক ফোন কাজ করছে,
কি বলছিস এইসব তুই?
অটোমেটিক ফোন কাজ করছে।
ও রাখ রাখ রাখ, ফোন রাখ, ফোন রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাবতে দে, ভাবতে দে।
আরে মনে করার চেষ্টা করো ভাই, আমরা একটা বিপদে পড়ে গেছি, এখানে জিপিএস কাজ করছে না, আশেপাশে কোনো লোকজন নেই, আমরা কাকে ডাকবো এখন? কাকে ডাকলে আমরা এখানে পাবো এখন কাউকে? আর তুই যখন জানিস এই রাস্তা দিয়ে আসা নিষেধ রাত্রিবেলা, তুই কি সব দেখেছিস বললি তখন তুই?
আরে আমি বুঝতে পারিনি রে ভাই, তুই কি বলবো তোকে? আমি বুঝতে পারলে কি তোকে এই রাস্তা দিয়ে নিয়ে আসতাম? তুই বল।
তুই যেটা বললি যে কয়েক বছর আগে নাকি এখানে একটা ছেলে নিখোঁজ হয়ে গেছিল, তাকে নাকি ওরা উঠিয়ে গেছে। ওরা বলতে কারা তুই? ওরা বলতে কাকে বোঝাচ্ছিস তুই?
ও ঠিক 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 কথা বলেছিস।
তুই ওরা বলতে কাকে বোঝাচ্ছিস?
ওরা বলতে কোনো মানুষ নয় রে,
মানুষ না?
এই জগতের কোনো লোক নয়।
মানে তুই কি বলছিস? আরে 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 তুই ঠিকঠাক আছিস তো?
ঠিকই বলছি, ঠিকই বলছি, ঠিকই বলছি, তুই ঠিকই বলছিস, তুই বিশ্বাস কর চাই না কর।
ঠিকঠাক আছিস তো তুই? না মাথা বেন তোর ফোনের জিপিএস কাজ করছে না, নেট কাজ করছে না, কোন বিপদে পড়ে গেলাম, কাউকে তখন পাবো না।
আমরা আমরা ফেঁসে গেছি ভাই, আমরা ফেঁসে গেছি। কি করবো নিবান, কিছুই মাথা ঢুকছে না।
এই কোন ভাই,
বল,
আর তুই কে? আর তুই দৌড়ে আসলি কেন এখানে হঠাৎ করে?
তুই তুই বুঝতে পারছিস না আমি কে?
মানে
কি রে, তুই বুঝতে পারছিস এবার?
আরে মানে তুই কে? তুই কে? আরে বল কে তুই কে? তুই না বললে বুঝবো কেমন করে? তোর মধ্যে কে ভর করেছে?
তোর মনে আছে কি তুই যে বলতিস তোর পেছনে পেছনে কোনো একটা ছায়া, কোনো একটা ছায়া তোকে তাড়া করে রোজ রোজ রাতে?
আরে বন্ধু, আমার তো ঠাকুরদা মারা গেছিল সেই বহু বছর আগের ঘটনা। এবার আমার পেছনে যে ছিল কি, তোকে তো আমি ব্যাপারে কোনোদিন বলিনি, তুই জানলি কি করে? তুই কে?
তাহলে তাহলে তোর মনে পড়ছে? হ্যাঁ, তোর মনে পড়ছে সেই কথাগুলো?
আরে তুই কে? তুই কে? তুই কে বলবি তো, তুই কে?
তোর মনে পড়ছে এবার সেই কথাগুলো?
আর তুই জানলি কেমন করে? তোকে তো আমি বলিনি কথাগুলো।
তুই ভেবে দেখ, তুই ভেবে দেখ এবার তাহলে আমি কে।
মানে মানে তুই বলয়, মানে তুই বলয়,
তাহলে বুঝতে পেরেছিস? তাহলে তুই বুঝতে পেরেছিস আমি কে? কেন মারলি, কেন মারলি আমাকে তোরা? হ্যাঁ, কি অপরাধ ছিল আমার, কেন মারলি বল?
তুই এখানে এত বছর পর আসলি কি করে? আর তুই বুবাইয়ের মধ্যে, তুই বুবাইয়ের মধ্যে বুবাইকে কিছু করিস না ভাই, বুবাইকে তুই কিছু করিস না, তুই বুবাইকে কিছু করিস না।
আমাকে।